আগে যে স্যাম্পল, এই স্যাম্পলের সাথে কি করবে ভাই? কথা কয় না। যেটা মিলবে, যেটা মিলবে না, মিলবে, মিলবে না। ঠিক কিয়ামতের ময়দানে আমাদের ঈমানকে কার সাথে মিলাবে? আমিনু কামা আমানান নাস। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন আমিনু, ঈমান আনো যেইভাবে সাহাবারা ঈমান আনছে। আপনারা জানেন আলিফ লাম আহাদে খারিজি, নাসের আগে আলিফ লাম আহাদে খারিজি, মাহুদে খারেজ কারা, এই নাস বলতে কারা? আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেইভাবে। এই লোকেরা কারা হবে? নবী ঈসার উম্মত, নবী মুসার উম্মত, নবী ইব্রাহিম আলাইহিস উম্মত, নবী নূহের উম্মত। এই, এই মানুষগুলি কারা একটু বলেন, বিবিধ দিয়ে বলেন তো। আমিন, এই আয়াত তো নাযিল হয়েছে নবী আলাইহিস সালাতু উপরে, তখন সেই লোকগুলি কারা? স্পষ্ট কথা, এখানে ব্যাখ্যা বিশ্লেষণের কোনো যুক্তিও নাই, সুযোগও নাই, দরকারও নাই। আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেরকম লোকেরা ঈমান এনেছে আনছে, সেই লোকগুলি কারা? সবাই বলেন। তার মানে কিয়ামতের ময়দানে আল্লাহ তোমার আমার ঈমানের সাথে সাহাবাদের ঈমানের সাথে কি করবে না ভাই? এই তো বুঝছেন, মাশাআল্লাহ। এই মিলাই যার ঈমানের সাথে সাহাবাদের ঈমান মিলবে, যা ডাইনে যা জান্নাতে যা, আচ্ছা বলি আমি, যা মিলছে যা মিলছে যা মিলে না সোজা ভাবে যা সোজা। খবরদার, সাহাবাদের ব্যাপারে কোনো কালাম করবা না, ইমানের খতরা। খবরদার, ইমানের খতরা। আজকে ইতিহাস পড়ে আমরা সাহাবাদের উপরে গালি গালাজ করি না, আউযুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, হাফিজুল হাদিস ছিলেন, মুস্তাহিদ ছিলেন, মুস্তানবিদ ছিলেন, ইমাম বুখারীর উস্তাদ ছিলেন, বহুত বড় আবেদ ছিলেন, সারা রাত ইবাদত করতেন, মারাত্মক যোগশ্রেষ্ঠ আলেম, ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ শাগরেদ ছিলেন। এই ওনার কাছে প্রশ্ন করা হয়েছে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি প্রশ্ন করছে, ওমর বিন আব্দুল আজিজের মর্যাদা ফজিলাত বেশি না মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার ফজিলাত বেশি?
প্রশ্ন করছে, উনি আশ্চর্য হয়ে গেছেন। উনি বলতেছেন মুয়াবিয়া রাদিয়াল্লাহু কাতেবে ওহী, নবীর প্রিয়, তুমি তার সাথে শোনো, পঞ্চম খলিফা ওমর বিন আব্দুল আজিজ, তার মর্যাদা আর সাহাবাদের মর্যাদার মধ্যে পার্থক্য শোনো। একজন আদনা সাহাবী, একজন একেবারে একবার নবীকে ইমানের সাথে দেখছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ওই অবস্থায় ইমানের সাথে বিদায় হয়ে গেছে, বাস। এই একেবারে আদনা একজন সাহাবী, উনি যুদ্ধের ময়দানে যে ঘোড়া ব্যবহার করছে, যুদ্ধের ময়দানে ঘোড়ার নাকের মধ্যে যেই ধুলা ঢুকছে, ওই সাহাবাদের ঘোড়া নাকের ধুলার যেই মর্যাদা, আব্দুল্লাহ ইবনে মুবারকের সেই মর্যাদা নাই। আর কোথায় মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা? আজকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ইতিহাসের মাধ্যমে গালিগালাজ। আমি একটা জেহেন সাফ করার জন্য একটা কথা বলি, খুব ভালো মতো বুঝবেন, জেহেন সাফ হবে, ইশকালগুলি দূর হয়ে যাবে। আচ্ছা বলেন তো, একাত্তর সনের যুদ্ধ দেখার মতো এখানে অনেক লোক আছে না?
আছে,
বহুত লোক আছে। একাত্তর সনের যুদ্ধ দেখার মতো বহুত লোক, একাত্তর সনের মুক্তিযোদ্ধা বহুত।
আছে।
আচ্ছা বলেন তো, একাত্তর সনের যুদ্ধের ইতিহাস বাংলাদেশে একই ধরনের না ভিন্ন ধরনের আছে?
ভিন্ন ধরনের আছে।
কেন? আশ্চর্য বিষয়, যুদ্ধ দেখছে যারা ছিল তারা আছে। কেউ বলে জিয়াউর রহমান সাহেব যুদ্ধই করে নাই, কেউ বলে তিনি মুক্তিযোদ্ধাই ছিলেন না, কেউ বলে শেখ সাহেব যুদ্ধ করেন নাই, তার পরিবার যুদ্ধ করেন নাই, শেখ সাহেব পাকিস্তানের সাথে আঘাত করছে। আবার কেউ বলে যুদ্ধের মহা অধিনায়ক শেখ সাহেব, মতানৈক্য নাই। কথা কয় না। জন্মের আপনি কি জানেন কত বই লেখা হয়েছে মুক্তিযোদ্ধার উপরে? অথচ মুক্তিযুদ্ধ হয়েছে মাত্র তেপ্পান্ন বা চুয়ান্ন বছর মাত্র। সেই লোকগুলি জেন্দা আছে। বাদ দেন একাত্তর সন, মাত্র জুলাই আগস্টের বিপ্লব হইল দেড় বছর হইল, কথা ঠিক না? এর মধ্যে ইতিহাস বিকৃত হয়ে যেতেছে। কেউ বলে অমুক লন্ডন থেকে সে মহানায়ক, এরকম নাই নাকি ভাই? অমুকে পরিচালনা করছে, অমুকে এরকম ছিল নাই কি ভাই?
আছে।
অথচ মাত্র ইতিহাস বিকৃত হয়েছে কি হয় নাই? এই ইতিহাসের উপরে যারা দেখছে স্বয়ং ছিল, সেই ইতিহাসগুলো এক না। কেউ বলে মুক্তিযোদ্ধা ছিল, কেউ বলে মুক্তিযোদ্ধা ছিল না, কেউ এটা ঠিক, কেউ বলে এটা ঠিক না।
অথচ সে জঙ্গে সিফফিন, জঙ্গে জামাল শত শত বছর আগে চলে গেছে। আমাদের কাছে যে ইতিহাসগুলি আসছে খ্রিস্টানের মাধ্যমে, ইয়াহুদিদের মাধ্যমে, হিন্দুদের মাধ্যমে, নাস্তিকদের মাধ্যমে, আজকে হিন্দু, নাস্তিক, বৌদ্ধ, খ্রিস্টানদের ইতিহাস পড়ে জঙ্গে সিফফিন, জঙ্গে জামালের মূল রূপটা তুমি পাবা কিভাবে আমাকে বলো তো? হ্যাঁ? আচ্ছা বলেন তো, একটা উদাহরণ দেই, উদাহরণ দিলে ক্লিয়ার বুঝতে পারবেন, ক্লিয়ার বুঝতে পারবেন। এক ব্যক্তি দাঁড়ানো, হঠাৎ একটা গাড়ি আসছে, হঠাৎ কি আসছে? গাড়ি আসছে। আমি একজনকে বাঁচাবার জন্য ধাম করে টান দিছি, টান দেওয়ার পরে সেও পইরা গেছে, আমিও পইরা গেছি, তার দাঁত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে। এটা হতে পারে কি পারে না? আচ্ছা সবাই কি দেখবে? সবাই কি দেখবে? আমি ওই ব্যক্তিকে আঘাত করছি, ওই ব্যক্তিকে হাত ভেঙে দিয়েছি, ওই ব্যক্তির দাঁত ভেঙে ফেলেছি। আচ্ছা বলেন তো, আমার হাতই সে ব্যক্তির দাঁত ভাঙছে, হাত ভাঙছে, আমার উদ্দেশ্য কি ছিল? হাত ভাঙ্গা, দাঁত ভাঙ্গা না তাকে বাঁচানো? যে ব্যক্তি কাছে, কথা বলেন না কেন, সে দেখছে বাঁচাবার জন্য, যে দূরে, একই ঘটনা, একই ঘটনা, দুইজনের দৃষ্টি ভিন্ন থাকার কারণে দুইজনের সম্ভবত মন্তব্য ভিন্ন, ধারণা ভিন্ন, মত ভিন্ন। একই ঘটনা, কে বলছে হুজুরে খারাপ, হুজুরে জালেম, সে মানুষের দাঁত ভেঙে ফেলাইছে, হাত ভেঙে ফেলাইছে। আর যে ব্যক্তি কাছে ছিল, তুই হুজুরকে গালি দেস বেটা, হুজুর যদি তোকে না বাঁচাইতো ও তো মারাই যেত। একই ঘটনার এক এক দর্শন হয়। জঙ্গে সিফফিন, জঙ্গে জামাল কেন ঘটছিল, কিসের জন্য ঘটছিল? বিভিন্ন মতবাদ আছে, বিভিন্ন মতামত সেখানে আছে। সেইটা নিয়ে তোমার কাছে অথেন্টিক কোনো দলিল নেই, সহি কোনো হাদিস নেই। ইমাম বুখারী জঙ্গে সিফফিনের ব্যাপারে কোন সাহাবাদের গালি, জোরে বলেন, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ কেউ দেয় নাই, ইবনে মাজা দেয় নাই, ইমাম মালিক দেয় নাই, ইমাম শাফি দেয় নাই, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ দেয় নাই, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি দেয় নাই, গোটা দুনিয়ার কোন ইমামরা দেয় নাই। তোমার তো পাগড়ি আটকেছে কেন আমাকে বলো তো? দুনিয়ার কোন হাদিসের কিতাবের মধ্যে, দুনিয়ার কোন হাদিসের কিতাবের মধ্যে সাহাবাদের বদনামের কোনো বাব নাই, কিন্তু ফাজাইল সাহাবা, মানাকিবে সাহাবার প্রত্যেকটা হাদিসের মধ্যে বাব আছে, প্রত্যেকটা হাদিসের মধ্যে সাহাবাদের ফজিলত, সাহাবাদের মর্যাদা সম্পর্কে।
আর তুমি সাহাবাদেরকে গালি দাও। ইমানের কথা বললাম, সাহাবাদের উপরে ঘৃণা বিদ্বেষ পোষণ করবা, মনে করতে হবে তোমার এই ঘৃণা তাদের কারণে নয়, নবী আলী সালামের মহব্বত না করার কারণে তোমার মধ্যে ঘৃণা সৃষ্টি হয়েছে। বাদশার ছেলের যোগ্যতার কারণে তাকে শ্রদ্ধা করি না, বাদশার ছেলে হওয়ার কারণে তাকে কথা বলে না কেন? ওস্তাদের ছেলে যোগ্য হওয়ার কারণে স্নেহ মহাব্বত করি না, সে আমার ওস্তাদের ছেলে হিসাবে স্নেহ মহাব্বত করি। পীর সাহেব হুজুরের ছেলেকে তার যোগ্যতার কারণে মহাব্বত করি না, বরং আমার শায়েখের ছেলে হিসেবে তাকে মহাব্বত করি। আমার সাহাবাই কেরাম আমার নবীর সাগরেদ হিসেবে তাকে মহাব্বত করি। মনে রাখতে হবে।